কি রে ভাই, তুই এখানে
তোর বাড়িতে খেতে এসেছি ভাই, খাওয়া না।
খেতে এসেছিস মানে? তুই না বলে না ফোন করে খেতে চলে এসেছিস? শালা পেটুক চোদা, এত খা তুই তো খাস তো গান্ডে গুন্ডে রাক্ষসের মতো। আগেরবার তো এসেছিলিস এমন, আমার রাতের দুপুরের বিকেলের সকালের খাবার খেয়ে নিয়েছিলিস একবারে। কোন মুখে তুই খেতে এসেছিস? লজ্জা করে না?
বন্ধুর বাড়িতে খেতে আসবো লজ্জা কিসের?
তা লজ্জা থাকবে কেন? লজ্জা তো থাকবে না, না বন্ধু ভাইদের পেছনে মেরে খেতে তো ভালোই লাগে। শোন, আজ আমার বাড়িতে সেরকম রান্না বান্না কিছু হয়নি। আজ আমাদের বাড়িতে একটা ডিম পাঁচজনে মিলে খাবো, আর কুমড়ো পটলের তরকারি হয়েছে, আর চারা মাছের মুড়ো হয়েছে। চারা মাছের মাছ নেই, শুধু মুড়ো হয়েছে। খেতে হবে না, পালা বাড়ি যা।
কাকিমাকে বলে দিলাম তো রান্না করতে, আমি খাবো তোর বাড়িতে।
আরে বলে দিয়েছিস মানে? আমার মাকে বলে দিয়েছিস রান্না করতে? তোর লজ্জা হয় না?
কাকিমাই তো বললো চিকেন হয়েছে খেয়ে যা।
না না না, চিকেন ফিকেন কিছু হয়নি, চিকেন ফিকেন কিছু হয়নি ভাই। ওই চিকেনের শুধু হাড় হাড় আর গলার মেটে রান্না হয়েছিল। 100 গ্রাম এনেছি, তাই চার পাঁচজনে খাবো। তোকে খেতে হবে, তুই বাড়ি যা, তোকে খেতে হবে না। না না না, বেরো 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 বেরো, তোকে খেতে হবে না।
ভাই ওই চিকেন দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে ভাই।
গান্ডে গুন্ডে খায় পুরো ফ্যামিলি। একবার নেমন্তন্ন করেছিলাম তোদের, বাবা মাথা খারাপ। আমাদের এক মাসের খাবার তোরা একদিনে মানে ডিনারে খেয়ে ফাঁকা করে দিলিস। না ভাই, তোদের খেতে হবে, তুই পালা। আজ এমনি তো পটল কুমড়ো হয়েছে আর চারা মাছের মুড়ো হয়েছে, আর কিছু রান্না হয়নি, পালা। চিকেন ফিকেন হয়নি, চিকেন ফিকেন যেটা হয়েছে ওটা কুকুরদের জন্য। এবার তুই যদি রাস্তায় বেরিয়ে কুকুরদের মতো খেতে চাস তাহলে খা, তুই বেরো বেরো।
ওরম করছিস কেন ভাই? একটু চিকেন দিয়েই তো ভাত খাবো, নয় 1 কেজি চিকেন খাবো।
আরে ওরম করছি কেন মানে? না তোকে খেতে হবে না, ঠিক আছে, যখন অত জোর করছিস এক কাজ কর, তুই তো আগেরবারে এক বালতি ভাত খেয়েছিলিস, ঠিক আছে, আমি তোকে এক বালতি মুড়ি দিয়ে দিচ্ছি, খেয়ে বাড়ি চলে যা।